আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো এখন যে মাছগুলো আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি এগুলো হলো দেশি মাগুর মাছের পোনা, যা আপনারা দেখতে পাচ্ছেন কেজিতে সাতশো থেকে আটশো পিস এক কেজিতে দেশি জাতীয় মাগুর মাছের পোনা। তো মাগুর মাছ এই দেখেন, এগুলো হলো অরিজিনাল একদম দেশি মাগুর মাছ, যা আপনারা মাছের কালার গুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হালকা বাদামি কালার আসছে। এগুলো বড় হলে সোনালী কালার আসবে, হালকা একটা বাদামি কালার। তো আপনারা যদি অরিজিনাল দেশি জাতীয় মাগুর মাছের পোনা ক্রয় অথবা সংরক্ষণ করতে চান তাহলে এই এখানে স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো সংরক্ষণ করতে পারেন। আমরা আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই দেখেন মাগুর মাছ, মাগুর মাছ কিন্তু প্রতি শতাংশে এককের ক্ষেত্রে চাষ করতে হলে প্রতি শতাংশে চাষ চারশো পাঁচশো করে কালচার করা যায় প্রতি শতাংশ এককভাবে। অবশ্য দেশি জাতীয় মাগুর মাছ এমন একটা পুকুরে চাষ করতে হবে যে পুকুরের পানির গভীরতা সর্বোচ্চ চার থেকে পাঁচ ফিট অথবা ছয় ফিট রাখার চেষ্টা করবেন। কেননা মাগুর মাছ ঘন পরিবেশে দেখা যাচ্ছে চাষ করা যায়, কিন্তু চাষের ক্ষেত্রে বেশি গভীরতার মাঝে চাষ করলে দেশি জাতীয় মাগুর মাছ অক্সিজেন নিতে সমস্যা করে। সেই জন্য সাড়ে তিন থেকে সাড়ে চার পাট সাড়ে চার পিস সাড়ে সাড়ে চার ফিট অথবা ছয় ফিট পানির মাঝে দেশি জাতীয় মাগুর মাছ চাষ করবেন। তো দেশি জাতীয় মাগুর মাছ, শিং, তো এখন দেখা যাচ্ছে আপনাদেরকে শিং মাছ, এগুলো হলো দেশি জাতীয় শিং মাছের পোনা, যা কেজিতে সাতশো থেকে আটশো পিস দেশি জাতীয় শিং মাছের পোনা। দেশি জাতীয় শিং অথবা দেশি মাগুর, পাবদা, গুলশা সকল ধরনের মাছের পোনা অথবা রেণু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় অথবা সংরক্ষণ করতে পারবেন। আমাদের এখানে আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। ধন্যবাদ।